আসসালামু আলাইকুম, শুভ সকাল। নিশ্চয়ই সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে একটি বিষয় আলোচনা করব, যে বিষয়টি জানার আগে আপনারা অবশ্যই সকলেই জানেন, পৃথিবীতে যত জিনিস আছে সব জিনিসেরই একটা ব্যতিক্রমী বৈশিষ্ট্য আছে। অর্থাৎ পৃথিবীতে যত কিছুই আছে সব কিছুর একটা ব্যতিক্রমী বৈশিষ্ট্য থাকে। আপনি কোনো কিছুকেই বলতে পারবেন না যে এই সেক্টরটা ফুল ভালো, এই সেক্টরটা খুব খারাপ। সব কিছুতেই ভালো খারাপের বৈশিষ্ট্য আছে। শুধুমাত্র আল্লাহর, আল্লাহ আমাদের সৃষ্টিকর্তা যে, তার সব ভালো, আর না হয় সব কিছুরই কিছু খারাপ দিক, কিছু ভালো দিক আছে। এছাড়া আমাদের কিছু ফেরেশতাও আছে অনেক ভালো ভালো বৈশিষ্ট্যের। আর না হয় পৃথিবীতে আপনি কোনো কিছুকে বলতে পারবেন না যে এটা একতরফাভাবে ভালো, একতরফাভাবে এটা সব দিক ভালো। হ্যাঁ, এবার আসি মূল ঘটনায়। মা কথাটি ছোট্ট অতি, কিন্তু যেন ভাই, ইহার চেয়ে নাম যে মধুর ত্রিভুবনে নাই। হ্যাঁ, মা, পৃথিবীতে মা শব্দটি আজও পবিত্র। পৃথিবীতে সব বেশিরভাগ মানুষ জানে যে সৃষ্টিকর্তার পরেই হলো মা বাবা, তার মধ্যে মা হলো বেশি সন্তানদেরকে আগলে রাখে। অনেক সময় বাবা মারা গেলেও ছোট ছোট সন্তান মা অনেক কষ্ট করে এই সন্তান লালন পালন করে। অনেক বাবারা সম্পদ রেখে যেতে পারে না, সেই মায়েরাও সন্তানদেরকে কষ্ট করে লালন পালন করে। আবার অনেক বাবারা সন্তান সম্পদ রেখে যায়, সেই সম্পদকে দেখাশোনা করে পরিচালনা করে মায়েরা সন্তান লালন পালন করে। সেক্ষেত্রে মায়েদের তেমন কষ্ট হয় না। হ্যাঁ, এরকম আবার এগুলারও ব্যতিক্রমী আছে। তবুও কখনো কখনো কিছু ঘটনা সে পবিত্রতাকেও রক্তে, লোভে আর নৃশংসতায় কালিমা লেপে দেয়। কখনো কখনো মা আঁচলে ঢেকে সন্তানকে বাঁচান, আবার কখনো সেই আঁচলেই হয় সন্তানের মৃত্যু। হ্যাঁ, মৃত্যু অনেকভাবেই হয়। আমরা ইদানিং কয়েকটি ঘটনা দেখতে পাচ্ছি। যেমন একটা দেখতে পেলাম যে মা সন্তানদের গলা কেটে মেরে ফেলছে। আরেক জায়গায় দেখলাম যে মা সন্তানকে বিক্রি করে গহনা কিনেছে, নূপুর, দুল, এটা সেটা কিনেছে। আরেক জায়গায় দেখলাম মায়ের সন্তান ড্রেনে হারিয়ে গিয়েছে, মা সেই সন্তানের জন্য পাগল প্রায়। হ্যাঁ, এর কিছুই মিথ্যা নয়, এগুলো সত্য। হ্যাঁ সত্য, কিন্তু আপনি তদন্ত করে দেখবেন। এই মায়েদের যখন মানুষের ভারসাম্যহীন মানসিকভাবে বা কোনোভাবে মানসিক বিকারগ্রস্ত থাকে, তখনই একজন মা এগুলো করে।
মানসিক বিকারগ্রস্ত বলতে কি, দেখা যায় যে তাদের ব্রেনটা ঠিক নেই, তখনই কেউ জবা করার পদক্ষেপ নেয়, কেউ বিক্রি করার পদক্ষেপ নেয়। আবার অনেকেই আছে কি করে, সন্তান সব মায়ের পেট থেকে হলো, এই সন্তানকে কম দেয়, ওই সন্তানকে বেশি দেয়, সম্পদ বন্টনে বা কোনো কিছু বন্টনে এক সন্তানকে বেশি এক সন্তানকে কম দেয়। হ্যাঁ, এগুলাও করে, এগুলো ব্যতিক্রম না, এগুলো আছে। আবার সবাই না, সব আবার অনেক আছে এত বিবেক, সব সন্তানকে সমান চোখে দেখে। তাই কোনো কিছু না জেনে এভাবে ট্রল করবেন না। বাংলাদেশ হলো এক প্রকার বোকার দেশ, কোনো কিছু শুনলে সেটার আগে পরে ভাবে না, তারা ট্রল করা শুরু করে দেয়। বাংলাদেশ বোকার দেশ, মূর্খের দেশ। বাংলাদেশে মূর্খ এবং বোকা হলো বেশি, তাই তারা কিছু পারুক না পারুক ট্রল করতে ভালো পারে। তাই মানুষকে নিয়ে ট্রল করার আগে অবশ্যই ভাববেন আপনি কি কি নিয়ে ভাবতেছেন, এটার আগে পিছে কোনো ঘটনা আছে নাকি, এটার আগে পিছে কেউ যুক্ত আছে নাকি, এগুলো ভাববেন, তারপরে আপনি এগুলো সম্পর্কে ধারণা পোষণ করবেন এবং সেটা প্রচার করবেন। আল্লাহ হাফেজ।